ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহর নামের জিকির করো, সকাল সন্ধ্যা জিকির করো। কত বেশি জিকির করবা? বলে কোন পরিমাণ নাই, জিকরান কাসীরা, বেশি বেশি জিকির করো। কত পরিমাণ জিকির করব? জিকিরের পরিমাণ কতটুকু আল্লাহর রসুল বলে দিয়েছেন। আল্লাহর রসুল বলে এই পরিমাণে জিকির করবা, আকসিরু যিকরাল্লাহ হাত্তা ইয়াকুলু মাজনুন, এই পরিমাণে জিকির করবা যেন মানুষ তোমার দেখলে পাগল বলে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মুসলমান আমার বাবা খেয়াল করবেন, ওই উজানির মুরিদেরা, চরমোনাইর মুরিদেরা যখন জিকির করে, একদল কয় এগুলা পাগল হয়ে গেছে। কথা কন না কেন, কয় কি কয় না, এগুলা পাগল হয়ে গেছে। যদি এই কথাটা আপনার ব্যাপারে কেউ বলে ফেলে যে এই মানুষটা পাগল হয়ে গেছে, এমন কথা যদি কেউ বলে, তাহলে বুঝতে পারবেন আপনার জিকির কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য পয়গম্বর বলে আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন, এই পরিমাণে জিকির করো, যেই পরিমাণে জিকির করলে মানুষ তোমারে পাগল বলবে, মানুষ তোমারে পাগল বলো কোনো অসুবিধা নাই, তুমি আল্লাহর দরবারে গ্রহণ হয়ে যাইবা। জিকির চালাইতে থাকো, জিকির চালাইতে থাকো। মুসলমান আমার বাবারা, দিল থেকে জবাব দিবেন, আমরা কেউ যদি জিকির না করি আল্লাহর কোনো সমস্যা আছে? জোরে কোন আছে বাবা? আমরা কেউ যদি জিকির না করি আল্লাহর কোনো ক্ষতি আছে? না না। আল্লাহ পাক রব্বুল আলামিনের তামাম দুনিয়ার মানুষ যদি বসে বসে জিকির করে, আল্লাহর কোনো এক পরিমাণ রুবুবিয়ত উলুহিয়তের ভিতরে কিছুই লাভবান হবে না, উন্নতি বাড়বে না রে বাবা। আল্লাহ আগে যেমন থাকবে আমরা জিকির করলেও তেমন থাকবে, জিকির না করলেও তেমন থাকবে। আর নাউজুবিল্লাহ, তামাম দুনিয়ার মানুষ যদি এক জায়গায় বসে বসে আল্লাহর নাফরমানি করে, আল্লাহর কোনো ক্ষতি হয়ে যাবে? বলে না না, কোনো ক্ষতি হবে না। এর বান্দা, আমরা কেউ জিকির না করলেও আল্লাহর জিকির করনেওয়ালা দুনিয়াতে আরো প্রাণী রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ ডাক দিয়া কো, দুনিয়ার মানুষ, তোমরা কেউ যদি আমার জিকির না করো কোনো অসুবিধা নাই, আমি আল্লাহ দুনিয়াতে যত প্রাণী সৃষ্টি করেছি সব প্রাণী একমাত্র আমি আল্লাহর জিকির করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা এমন জিকির করে তোমরা বুঝতে পারো না, তোমাদের বোঝার সে জ্ঞান হয় নাই। এ মুসলমান বাজানেরা, তাহলে বুঝতে পারলাম গরু গরুর হালতে জিকির করে কার?
জোরে কন, জোরে কন, কার কার? এরে মুসলমান, কুকুর কুকুরের হালতে জিকির করে কার? সাপ সাপের হালতে বলেন না জিকির করে কার? একটা প্রাণীও বাকি নাই যারা আল্লাহর জিকির করে না, সব প্রাণী আল্লাহর জিকির করে। এজন্য কবি বলেন, খেয়াল করেন বাবা, ময়না পাখি, বুলবুল পাখি, এরে বাজান বুলবুল পাখি দেখছে আম পেকে লাল হয়ে গেছে, আমের কিনারায় গিয়া আমের ভিতরে একটা ঠোঁট ঢুকায় দিল, ঠোঁট ঢুকায় দিল। ঠোঁটটা ঢুকাইয়া যখন মিষ্টি লাগে জিহ্বার সাথে দৌড়ে চলে যায়, আম আর খায় না। এবার যাইয়া দেখে পেঁপে পাকিয়া পেঁপে লাল হয়ে আছে, পেঁপের ভিতরে ঠোঁটটা ঢুকায়া দেয়, যখন দেখে মিষ্টি লাগে তখন পেঁপে নার খায় না, দৌড় দিয়ে চলে যায়। যখন বাজান দেখে জাম পাকিয়ে আছে, জামের ভিতরে একটা ঠোকর মারে, দেখবেন জামটা খাবে না, জামটা ফালাইয়ে চলে যাবে। এরে মুসলমান আমার বাবা, এ মুসলমানরা খেয়াল করে শোনেন, এই পাখিটা এই পাখিটা আমের ভিতরে ঠোঁটটা ঢুকাইয়ে যখন মিষ্টি লাগে তখন ডাক দেয়া কয়, আল্লাহ তোমার আমের ভিতরে তো মিষ্টি, না জানি তুমি মাওলা কত মিষ্টি, তোমার এই সৃষ্টি পেপের ভিতরে তো মিষ্টি, না জানি মাওলা তুমি কত মিষ্টি। আমি এই পেঁপে খাবো না, আমি তোমারে ছাড়বো না, আমি তোমারে পেয়ে পাইতে চাই। এজন্য কবি বলেন, বুলবুল কো দিয়া না লাও পরোয়ানা কো জলনা, বুলবুল কো দিয়া না লাও পরোয়ানা কো জলনা, গম হাম কো দিয়া সবসে जो मुश्किल নজর আয়া, মা শাখ দরখতি মে বুরদ মিওয়ায়ে তৌহিদ, বররা গুজারে সঙ্গে জানাদ আর নাদারিম, বররা গুজারে সঙ্গে জানাদ আর নাদারিম। বলেন না, যদি জিকির করা লাগে জিকির করব কার?
এ
রখসার সে বোরকা কা জরা পর্দা উঠা দো, रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम सदका हुसैन इब्न अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, पियासा हो मुझे शरबत दीदार पिला दो। मैं दूर हो मजबूर हो आए सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। मैं आशिक मौला हूँ मेरा इश्क दीवाना, ई जुमला जहां जिसके तजल्ली से उजाला, ई जुमला जहां जिसके तजल्ली से उजाला। মা বাবা সন্তানকে ভালোবাসে, সন্তান মা বাবাকে ভালোবাসে। এখানে মা বাবারও স্বার্থ আছে, সন্তানেরও স্বার্থ আছে। ভাই ভাইকে ভালোবাসে, দোনো ভাইয়ের স্বার্থ আছে। স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, স্বামীরও স্বার্থ আছে, স্ত্রীরও স্বার্থ আছে। ওস্তাদ ছাত্রকে ভালোবাসে, ছাত্র ওস্তাদকে ভালোবাসে, উভয় দিকের স্বার্থ আছে। ডাক্তার রুগীকে ভালোবাসে, রুগী ডাক্তারকে ভালোবাসে, উভয় দিকের স্বার্থ আছে। হয় দুনিয়াবি স্বার্থ, না হয় উখরবি স্বার্থ, আখেরাতের স্বার্থ। সেগুলা কি বলতে গেলে লম্বা সময় লাগবে এক এক করে, এই জন্য আমি দুই একটা বলে সামনে আগাইতেছি। মা বাবা সন্তানকে ভালোবাসে, স্বার্থ আছে। কি স্বার্থ? যে আমি যদি আমার এই সন্তানকে ভালোবাসতে পারি, মহাব্বতের আলোকে বড় করতে পারি, মানুষের মতো মানুষ বানাইতে পারি, এ সন্তান আমাকে রুজি করে খাওয়াবে, একটা স্বার্থ থাকতেই পারে। যদি বলেন না হুজুর, আমরা সন্তানকে খাওয়ার জন্য, আমরা খাওয়ানোর জন্য আমরা পালন করি না, তাহলে আরো একটা স্বার্থ থাকতে পারে, এটা বাদ দিলেও। কি স্বার্থ? যে সন্তানকে যদি মানুষের মতো মানুষ করে গড়ায় তুলতে পারি, তাহলে এই এই সন্তান আমি মৃত্যুবরণ করলে আমার কবরের পাশে গিয়া রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সাগীরা বলে দোয়া করবে। আল্লাহ হয়তো সন্তানের দোয়ার কারণে আমার আল্লাহ জান্নাত দিতে পারে। স্বার্থ আছে না নাই? হয় দুনিয়াবি স্বার্থ, না হয় উখরবি স্বার্থ। এরকম ভাবে ছেলে মা বাবাকে ভালোবাসে কেন? স্বার্থ আছে যে আমি যদি আমার মা বাবাকে ভালোবাসি, তাহলে আমার মা বাবার সম্পত্তিগুলো আমার ঠিক মতো দিয়ে দিবে। বলতে পারেন না এটার জন্য ভালোবাসি না, তাহলে আরেকটা ভালোবাসা থাকতে পারে, স্বার্থ থাকতে পারে। সেটা হলো আমি যদি আমার মা বাবাকে ভালোবাসতে পারি, আমার মা বাবার খেদমত করতে পারি, মা বাবা আমার জন্য দোয়া করবে, মা বাবার দোয়ায় আমার জন্য জান্নাতের রাস্তা সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে। তাহলে হয় দুনিয়াবি স্বার্থ আছে, না হয় উখরবি স্বার্থ অবশ্যই আছে।
এরকম ভাবে স্বামী স্ত্রী, স্ত্রী স্বামীর, ছাত্র উস্তাদ, উস্তাদ ছাত্রের মহাব্বতের পিছনে স্বার্থ আছে। ছাত্রের স্বার্থ কি? আমি যদি আমার এই ওস্তাদকে ভালোবাসতে পারি, তাহলে ভালোবাসা গাঢ় হয়ে গেলে ওস্তাদের কাছে যাইতে পারলে ওস্তাদ আমাকে ভালোবেসে যখন যাবই তখন আমার কিতাব বুঝাইয়া দিবে, নেক নজর দিবে, দোয়া দিবে। ওস্তাদের দোয়া পাইলেই আমার জন্য ভবিষ্যৎ উজ্জ্বল হয়ে যাবে। স্বার্থ আছে। আর ওস্তাদের স্বার্থ আছে। ওস্তাদ মনে করে আমি যদি আমার এই ছাত্রকে ভালোবেসে ভালো আলেম বানাইতে পারি, আমি ওস্তাদ কি আমল করতেছি জানি না, আল্লাহ যদি আমার এই ছাত্রকে কবুল করেন, হয়তো ছাত্রের উসিলায় আল্লাহ আমারে মাফ করতে পারে। কথা কন ঠিক কিনা? তাহলে স্বার্থ উভয় দিকের আছে না নাই? কন্যা বাবা, আছে না নাই? আমি যেটা বলতে চাইছিলাম, দুনিয়াতে যে যাহাকে যেভাবেই ভালোবাসুক উভয় দিকের স্বার্থ আছে। শুধু দুইটা জাত এমন আছে যেগুলার সাথে ভালোবাসা করলে উভয় দিকের স্বার্থ থাকে না, শুধু একদিকের স্বার্থ থাকে। সেগুলার একজন হলো আমার রসুল। বলেন কে? রসুল। রসুলকে আমরা ভালোবাসি, রসুল আমাদেরকে ভালোবাসেন। এখানে দুই দিকের স্বার্থ নাই, স্বার্থ আছে একদিকের। কেমন? আমরা রসুলকে ভালোবাসি আমাদের স্বার্থে। বলেন, আমরা রসুলকে ভালোবাসি কার স্বার্থে? আমাদের স্বার্থে। কি আমরা রসুলকে ভালো না বাসলে রসুলের কোনো ক্ষতি আসেনি? না। আমরা রসুলকে ভালোবাসি আমাদের স্বার্থে, রসুল আমাদেরকে ভালোবাসেন তাও আমাদের স্বার্থে। রসুল আমাদেরকে ভালোবাসেন রসুলের স্বার্থে নাকি? রাসুলের কোনো স্বার্থ আছে? না না। তাহলে আমরা রসুলকে ভালোবাসি আমাদের স্বার্থে, রসুল আমাদেরকে ভালোবাসেন তাও আমাদের স্বার্থে। এখানে ভালোবাসার স্বার্থ কয় দিকের? একদিকে। দুই নাম্বার, আমরা দুই নাম্বার যিনি একদিকের স্বার্থ ভালোবাসার থাকে তিনি হলেন আল্লাহ। জোরে বলেন কে? বলেন বলেন কে কে? তাহলে এক নাম্বার কে? রসুল। দুই নাম্বার কে? আল্লাহ। আল্লাহ বান্দাকে ভালোবাসেন, বান্দাও আল্লাহকে ভালোবাসেন। খেয়াল করেন, বান্দা আল্লাহকে ভালোবাসেন বান্দার স্বার্থে, আল্লাহ বান্দাকে ভালোবাসেন তাও বান্দার স্বার্থে। আল্লাহ কোনো স্বার্থ আসেনি? কন্যা বাবা, আসেনি কোনো স্বার্থ? তাহলে বলেন, বান্দা আল্লাহকে ভালোবাসে কার স্বার্থে? বান্দার স্বার্থে। কন্যা কার স্বার্থে? আল্লাহ বান্দাকে ভালোবাসেন তাও কার স্বার্থে? বান্দার স্বার্থে। আল্লাহর কোনো স্বার্থ? কেমন ভালোবাসেন এবার বলেন, আল্লাহ কেমন ভালোবাসে? মা বাবার মতো, মা বাবার মতো, স্ত্রীর মতো, ছেলে মেয়ের মতো? না। আল্লাহ বান্দাকে কেমন ভালোবাসেন? ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। বান্দা যদি আল্লাহর দিকে এক কদম বাড়ায়, আল্লাহর রহমত বান্দার দিকে দুই কদম বাড়ায়।
বান্দা যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে আগায়, আল্লাহ কেমন ভালোবাসেন। বান্দা যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে আগায়, আল্লাহর রহমত বান্দার দিকে দৌড়ে দৌড়ে আগায়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে সব চাইতে যদি কেউ বেশি আমাকে ভালোবাসেন, তিনি কি? আর মোহাব্বতের নামটা বলেন কে? কে? আল্লাহ। খেয়াল করেন বাবা, বান্দা বান্দার ভালোবাসা, আল্লাহ বান্দার ভালোবাসা এক নয়। আমি আপনাকে ভালোবাসি, আপনি আমাকে ভালোবাসেন, এই ভালোবাসা, আর আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ আমাকে ভালোবাসেন, এই ভালোবাসা কি এক? না না, বান্দা বান্দার ভালোবাসা, আল্লাহ বান্দার ভালোবাসা, পার্থক্য হলো দুইটা। খেয়াল করেন, এক নম্বর, দুনিয়ার মানুষ মানুষকে ভালোবাসে, এই ভালোবাসা মৃত্যুর মাধ্যমে দূরে সরে যায়, ঠিক নেই? স্বামী যত মহাব্বতের হোক, মৃত্যুবরণ করলে স্ত্রী স্বামীর সাথে আর ঘুমায়নি, কথা কয় না, ঘুমায় মনে হয় না। না, ছেলে মেয়ে আব্বা আম্মার যত আদরের হোক, ছেলে মেয়ে মৃত্যুবরণ করলে আব্বা আম্মার ঘরে রাখেনি। না না, দুনিয়ার মানুষের ভালোবাসা মৃত্যুর মাধ্যমে দূরে সরে যায়। বাবা মারা গেছে, সন্তান হয়তো চার দিন কবরের কিনারায় সকালবেলায় যাইবে, পানি ডালবে কবরে, এর রেওয়াজ অনেক দিকে আছে না? চার দিন শেষ খানা দিয়ে দিবে, এরপরে আর বাবার কবরের কাছে প্রত্যেক দিন যাওয়ার সুযোগ নাই, থাকবে না। হয়তো সপ্তাহে একদিন শুক্রবারে, দুই চার পাঁচ মাস এভাবে যাইতে পারে, বছর বাড়ি দিবে, আর প্রতি সপ্তাহে যাওয়া সম্ভব হবে না। রমজান ঈদে একবার, কোরবান ঈদে আর একবার, পাঁচ বছর পাড়ি দিল, বাড়িতে বড় অনুষ্ঠান হইতেছে, কত আয়োজন হইল, কত গেট সাজাইলো, কত বাতি লাগাইলো, একজনও তো আব্বার কথা স্মরণ করবে না। তাহলে কি বুঝলাম? মৃত্যুর মাধ্যমে দুনিয়ার মানুষের ভালোবাসা বাড়ে না কমে? কমে যায়। মৃত্যুর মাধ্যমে দুনিয়ার মানুষের ভালোবাসা দূরে সরে যায়, আর আল্লাহ বান্দার ভালোবাসা মৃত্যুর মাধ্যমে দূরে সরে না, বরং মৃত্যুর মাধ্যমে বান্দা আল্লাহর আরো নিকটে চলে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এ হলো এক নাম্বার বা পার্থক্য। দুই নাম্বার পার্থক্য, দুনিয়ার কোন মানুষ কোন মানুষকে যদি ভালোবাসে, তার ভালোবাসার পাত্রটাকে তার মতো আরেকজনে ভালোবাসুক কেউ চায় না। দুনিয়াতে কেউ যদি কাউকে ভালোবাসে, মনে করেন এমন একটা বন্ধু বানাইছে যে বন্ধু ছাড়া চা পান করে না, যে বন্ধু বন্ধু ছাড়া পিকনিকে যায় না, নিজের জন্য গেঞ্জি কিনলে বন্ধুর জন্য একটা কিনে। খেয়াল করেন, নিজে যদি কোথাও বেড়াইতে যায় বন্ধুকেও বেড়াইতে নিয়ে যায়। এমন বন্ধুর সাথে আর একজনে তার মতো বন্ধুত্ব করক কেউ চাবে না, কারণ এ বন্ধুর যদি আরেকজন বন্ধু হয়ে যায় তো আমারে বাদ দিয়ে সে বন্ধু নিয়ে দৌড়াবে। কথা কোন ঠিক কিনা? দুনিয়ার মানুষ আরো সহজে বুঝেন, আপনি আপনার বিবিরে যেমন ভালোবাসেন, আমি আমার বিবিরে যেমন ভালোবাসি, আমার বিবিরে আমার মতো আরেকজন পুরুষ ভালোবাসুক, আপনার বিবিরে আপনার মতো আরেকজন পুরুষ ভালোবাসুক, কেউ চাইবেনি?
কখনো চাইবে না। এটাই বুঝাইতে চাইতেছি, দুনিয়ার মানুষ যে যাকে ভালোবাসে তার ভালোবাসার পাত্রটাকে, পাত্রীটাকে আর একজন তার মতো ভালোবাসুক কেউ চায় না। কিন্তু আল্লাহর ভালোবাসার পার্থক্য কেমন? আল্লাহ যাকে ভালোবাসেন ফেরেশতা দিয়ে আল্লাহ এলান করে দেয়, হাদিসের ভিতরে আসছে, আল্লাহ ফেরেশতা দিয়ে এলান করে দেয়, ও ফেরেশতা আমি ওই বান্দাকে ভালোবাসি, তুমি আসমানে এলান করে দাও, জমিনে এলান করে দাও, আসমানবাসী জমিনবাসীও যেন ওই ব্যক্তিকে ভালোবাসে। সুম্মা ইউজাহুলাহুল কুবুলু ফিল আরদ, যখন ফেরেশতা এলান করে দেয় তখন অটো মানুষ তারে ভালোবাসতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। তখন এই চরমোনাইয়ের আল্লাহর ওয়ালা, আল্লাহর বান্দা পীর সাহেব হুজুর কাউকে তো একটা চা পান করানোর সুযোগ পায় না, কেউ তো উনার থেকে একটা চাও পান করতে পারে না, কিন্তু নামটা শুনলে দিলের ভিতরে কি একটা আঘাত করেনি বলেন না? হ্যাঁ, একটা মায়া সৃষ্টি হয়ে যায়। কেন? আল্লাহ ফেরেশতা দিয়ে এলান করে দিয়েছে, ও ফেরেশতা আমি চরমোনাইয়ের পীর সাহেবকে মহাব্বত করি, আসমান এবং জমিনে এলান করে দাও, তারাও যেন তাকে মহাব্বত করে। ফেরেশতার এলানে এখন পীর সাহেব হুজুরকে দেখলেও মহাব্বত করে, না দেখলেও মহাব্বত করে। কথা বলেন ঠিক কিনা? ওলামা বাজার আদিব শাহ হুজুরকে দেখলেও মহাব্বত করে, না দেখলেও মহাব্বত করে। রশিদিয়ার হযরতকে দেখলেও মহাব্বত করে, না দেখলেও মহাব্বত করে। ইমাম সাহেবকে সন্তান বিদেশ আছে, নতুন ইমাম আসছে দেখে নাই, ইমামকে দেখলেও মহাব্বত করে, না দেখলেও বিদেশ থেকে ইমামের জন্য আতর পাঠায়। কথা বলেন ঠিক কিনা? মহাব্বত কেন? আল্লাহ এলান করে দিয়েছে ফেরেশতার মাধ্যমে, একই এলানে দুনিয়ার মানুষ মহাব্বত করতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলাম? সব কথার শেষ কথা, আমাকে যদি কেউ বেশি মহাব্বত করেন তিনি কে? আরো জোরে কন। স্বার্থ ছাড়া কেউ যদি মহাব্বত করে তিনি কে? কি করো আমি আল্লাহর। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহর নামের জিকির করো, সকাল সন্ধ্যা জিকির করো। কত বেশি জিকির করবা বলে কোন পরিমাণ নাই। জিকরান কাসীরা, বেশি বেশি জিকির করো। কত পরিমাণ জিকির করব? জিকিরের পরিমাণ কতটুকু আল্লাহর রসুল বলে দিয়েছেন। আল্লাহর রসুল বলে এই পরিমাণে জিকির করবা, আকসিরু যিকরাল্লাহ হাত্তা ইয়াকুলু মাজনুন, এই পরিমাণে জিকির করবা যেন মানুষ তোমারে দেখলে পাগল বলে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মুসলমান আমার বাবা খেয়াল করবেন, ওই উজানির মুরিদেরা, চরমোনাইর মুরিদেরা যখন জিকির করে, একদল কয় এগুলা পাগল হয়ে গেছে, কতক্ষণ না কেন কয় কি কয় না, এগুলা পাগল হয়ে গেছে। যদি এই কথাটা আপনার ব্যাপারে কেউ বলে ফেলে যে এই মানুষটা পাগল হয়ে গেছে, এমন কথা যদি কেউ বলে, তাহলে বুঝতে পারবেন আপনার জিকির কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
এজন্য পয়গম্বর বলে আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন, এই পরিমাণে জিকির করো
যেই পরিমাণে জিকির করলে মানুষ তোমারে পাগল বলবে, মানুষ তোমারে পাগল বলো কোনো অসুবিধা নাই, তুমি আল্লাহর দরবারে গ্রহণ হয়ে যাইবা। জিকির চালাইতে থাকো, জিকির চালাইতে থাকো। মুসলমান আমার বাবারা, দিল থেকে জবাব দিবেন, আমরা কেউ যদি জিকির না করি আল্লাহর কোনো সমস্যা আছে? জোরে কোন আছে বাবা?
আমরা কেউ যদি জিকির না করি আল্লাহর কোনো ক্ষতি আছে? না না। আল্লাহ পাক রব্বুল আলামিনের তামাম দুনিয়ার মানুষ যদি বসে বসে জিকির করে,
আল্লাহর কোনো এক পরিমাণ রুবুবিয়ত উলুহিয়তের ভিতরে কিছুই লাভবান হবে না, উন্নতি বাড়বে না রে বাবা। আল্লাহ আগে যেমন থাকবে আমরা জিকির করলেও তেমন থাকবে, জিকির না করলেও তেমন থাকবে। আর নাউজুবিল্লাহ, তামাম দুনিয়ার মানুষ যদি এক জায়গায় বসে বসে আল্লাহর নাফরমানি করে, আল্লাহর কোনো ক্ষতি হয়ে যাবে? বলে না না, কোনো ক্ষতি হবে না। এরে বান্দা, আমরা কেউ জিকির না করলেও আল্লাহর জিকির করনেওয়ালা দুনিয়াতে আরো প্রাণী রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ ডাক দিয়া কো, দুনিয়ার মানুষ,
তোমরা কেউ যদি আমার জিকির না করো কোনো অসুবিধা নাই, আমি আল্লাহ দুনিয়াতে যত প্রাণী সৃষ্টি করেছি সব প্রাণী একমাত্র আমি আল্লাহর জিকির করে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারা এমন জিকির করে তোমরা বুঝতে পারো না, তোমাদের বোঝার সে জ্ঞান হয় নাই।
এ মুসলমান বাজানেরা, তাহলে বুঝতে পারলাম গরু গরুর হালতে জিকির করে কার? জোরে কোন, জোরে কোন, কার কার? এরে মুসলমান, কুকুর কুকুরের হালতে জিকির করে কার? সাপ সাপের হালতে বলেন না জিকির করে কার? একটা প্রাণীও বাকি নাই
যারা আল্লাহর জিকির করে না, সব প্রাণী আল্লাহর জিকির করে। এজন্য কবি বলেন, খেয়াল করেন বাবা, ময়না পাখি, বুলবুল পাখি, এরে বাজান বুলবুল পাখি দেখছে আম পেকে লাল হয়ে গেছে, আমের কিনারায় গিয়া আমের ভিতরে একটা ঠোঁট ঢুকায় দিল, ঠোঁট ঢুকায় দিল। ঠোঁটটা ঢুকাইয়া যখন মিষ্টি লাগে জিহ্বার সাথে দৌড়ে চলে যায়, আম আর খায় না। এবার যাইয়া দেখে পেঁপে পাকিয়া পেঁপে লাল হয়ে আছে, পেঁপের ভিতরে ঠোঁটটা ঢুকায়া দেয়। যখন দেখে মিষ্টি লাগে তখন পেঁপে নার খায় না, দৌড় দিয়ে চলে যায়। যখন বাজান দেখে জাম পাকিয়ে আছে, জামের ভিতরে একটা ঠোকর মারে, দেখবেন জামটা খাবে না, জামটা ফালাইয়ে চলে যাবে। এরে মুসলমান আমার বাবা, এ মুসলমানরা খেয়াল করে শোনেন, এই পাখিটা এই পাখিটা আমের ভিতরে ঠোঁটটা ঢুকাইয়ে যখন মিষ্টি লাগে তখন ডাক দেয়া কয়, আল্লাহ তোমার আমের ভিতরে তো মিষ্টি, না জানি তুমি মাওলা কত মিষ্টি, তোমার এই সৃষ্টি পেপের ভিতরে তো মিষ্টি, না জানি মাওলা তুমি কত মিষ্টি। আমি এই পেঁপে খাবো না, আমি তোমারে ছাড়বো না, আমি তোমারে পেয়ে পাইতে চাই। এজন্য কবি বলেন, বুলবুল কো দিয়া না লাও পরোয়ানা কো জলনা, বুলবুল কো দিয়া না লাও পরোয়ানা কো জলনা, গম হাম কো দিয়া সবসে जो মুশকিল নজর আয়া, মা শাখ দরখতি মে বুরদ মিওয়ায়ে তৌহিদ, বররা গুজারে সঙ্গে জানাদ আর নাদারিম, বররা গুজারে সঙ্গে জানাদ আর নাদারিম। বলেন না, যদি জিকির করা লাগে জিকির করব কার?
এ মুসলমান আমার বাবা, এই জন্য জিকির বন্ধ করা যাবে না। এরে মুসলমান আমার বাবা, এই দুনিয়ার জমিনে সিএনজি চলে, সিএনজি এমনে এমনে চলে না, গ্যাস লাগে, গ্যাস ছাড়া সিএনজি চলে না, গাড়ি তৈল ছাড়া চলে না।
এরে বাজান, মাইক চলতেছে, মাইক কারেন্ট ছাড়া চলে না। খেয়াল করেন বাবা, কারেন্ট দিলে তারপর মাইক চলে, চার্জ ব্যাটারি চার্জ থাকলে মাইক চলে। এরে বাজান খেয়াল করেন বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জবান দিয়া দিল, এই জবানটার জন্য তৈল লাগে না, জবান চলতে কোনোদিন গ্যাস লাগে না, জবান চলার জন্য বাজান কারেন্ট লাগে না, জবান চলার জন্য ব্যাটারি চার্জ লাগে না। এই জবানটা আল্লাহ চালায়া দিছেন কিছু ছাড়া। কারেন্ট লাগবে না, তৈল লাগবে না, গ্যাস লাগবে না, এজন্য আমি আল্লাহ তোমার জবানটা দিয়ে দিলাম, চালাও চালাও। আল্লাহ কিছু ছাড়া এই জবানটা দিয়ে দিছেন, এখন এই জবানটা পাইয়া কি শুধু গালে দিব? কথা কয় না।
এই জবানের তো কিছু লাগে না, হিসাব দেওয়া লাগতেছে না, এই জন্য কি জবানকে যেমনে সেমনে চালাবো? বলে না না বাবা না না,
আজকে হয়তো জবানের হিসাব দেওয়া লাগতেছে না, কিন্তু এই জবান দিয়ে কি কি বলতেছি একদিন না একদিন হিসাব দেওয়া, বলেন না লাগবে কি লাগবে না?
এরে মুসলমান আমার বাবা, এই জন্য আল্লাহর দেওয়া জবান
যখন সুযোগ পাবো বাজান তখন বলবো সুবহানাল্লাহ। বলেন কি বলবো? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কেন বলবো বাজান? জবান দিছে আল্লাহ, আল্লাহ জবান দিছে, কোনো জিনিস ছাড়া জবান চলে। তবে এই জবানটা বড় ভালো, আবার জবানটা বড় খারাপ। এই জবানটা দিয়ে জান্নাত কামাই করা যায়, আবার এই জবান দিয়ে জাহান্নামও কামাই করা যায়।
এই জবানটা বাজান একদিকে ভালো, জবানটা আবার আরেকদিকে খারাপ। জবান দিয়ে জান্নাতও কামাই করা যাবে,
এই জবান দিয়ে বাজান জাহান্নামও কামাই করা যাবে। যদি জাহান জবান দিয়ে যদি একবার মিথ্যা কথা বলেন তো জাহান্নাম। খেয়াল করেন বাবা, এই জন্য পয়গম্বর এ জবানের ব্যাপারে সতর্কতা দিয়েছেন।
আল্লাহর পয়গম্বর বলেন, মাইয়াজমাল্লি মা বাইনা লিহিয়াইহি
ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। আল্লাহর পয়গম্বর বলে, উম্মতের দল, তোমরা যদি দুইটা জিনিসের জিম্মাদারি নিতে পারো, হেফাজতের জিম্মাদারি, এক নম্বরে জবানের হেফাজতের জিম্মাদারি, দুই নম্বর লজ্জাস্থানের হেফাজতের জিম্মাদারি, এই দুই জিনিসের জিম্মাদারি তোমরা নিতে পারলে আমি পয়গম্বর তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদারি নিয়ে নিলাম।
সুবহানাল্লাহ পড়েন। মারাত্মক জবান, বড় মারাত্মক। এজন্য রসুল কয় কন্ট্রোল করো। এই জবান যদি কন্ট্রোল না করো তাহলে জবান দিয়ে তুমি জাহান্নামে চলে যাইবা। জবানের কন্ট্রোলের হেফাজত যদি তুমি জিম্মাদারি যদি কন্ট্রোলের জিম্মাদারি তুমি যদি নিতে পারো তো তোমার এই জান্নাতে নেওয়া জিম্মাদারি
আমি রসুল নিজে হাতে নিলাম। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য বাজান বুঝতে হবে জবান বড় ভালো, জবান বড় খারাপ। বলে জবান কেমনে খারাপ?
এই জবান দিয়ে একবার মিথ্যা কথা বললে কমপক্ষে সাত হাজার বছর জাহান্নাম। এদিক দিয়ে জবান বড় খারাপ। আর যদি জবান দিয়ে বলেন একবার সুবহানাল্লাহ, একবার আলহামদুলিল্লাহ, একবার আল্লাহু আকবার, কি লাভ হবে রে বাবা? হাদিসের ভিতরে আছে আল্লাহর পয়গম্বর বলেন, বান্দা যখন একবার সুবহানাল্লাহ বলে অথবা আলহামদুলিল্লাহ বলে অথবা আল্লাহু আকবার বলে, তখন একটা ফেরেশতা জমিন থেকে আসমানের দিকে উঠা শুরু করে। সুবহানাল্লাহ বলেন।
একটা ফেরেশতা আসমানের দিকে উঠা শুরু করে দেয়, আর একটা ফেরেশতা জমিনে নামা শুরু করে দেয়। আল্লাহর পয়গম্বর বলেন,
যখন দুইজন ফেরেশতা খরচ করে, একে অপরকে খরচ করে, নিচের থেকে উপরে উঠনেওয়ালা ফেরেশতা আরেকজন উপর থেকে নিচে নামনেওয়ালা ফেরেশতা, নিচের থেকে উপরে উঠনেওয়ালা ফেরেশতা এটারে জিজ্ঞাসা করে কোত্থেকে আসতেছেন? কয় ফেনী সরকারি কলেজ মাঠে ওই যে আল্লাহর এক বান্দা সুবহানাল্লাহ বলছিল, তার সুবহানাল্লাহর সওয়াব নিয়ে আমি উপরে যাইতে আসি।